Dhaka medical college হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগের অস্ত্রোপচার কক্ষে সকাল 7:30টায় নেওয়া হয় মুক্তামণিকে। অস্ত্রোপচার কক্ষের বাইরে তখন মুক্তামণির মা বাবা প্রিয় সন্তানের মঙ্গল কামনায় অশ্রুসজল চোখে ছিলেন অধীর অপেক্ষায়।
আপনাদের সকলের কাছে আমি আমার বাচ্চার জন্য দোয়া চাই, আপনার প্রাণ খুলে দোয়া করবেন আমার বাচ্চাটা যেন আল্লাহর রহমতে ভালো হয়ে যায়।
কথা বলার মতো অবস্থা নেই, মানে খুব টেনশন করতেছে, বলছে দোয়া চাইবার।
সকাল ৯টা ১০ মিনিটে শুরু হয় মুক্তামণির অস্ত্রোপচার। এক ঘণ্টার অস্ত্রোপচার শেষে চিকিৎসকরা অস্ত্রোপচার সফল হয়েছে বলে গণমাধ্যমকে অবহিত করেন।
আমরা সমস্ত প্রিকশন নিয়ে আমরা শুরু করছিলাম, যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট অ্যানেস্থেশিয়া, তার জন্য ঢাকা medical কলেজ অ্যানেস্থেশিয়া বিভাগের প্রধানও আসছিলেন। সব কিছু নিয়ে আমরা কাজটা সম্পন্ন করেছি।
তেমন কোনো জটিলতার সৃষ্টি হয় নাই। আমরা আশা করছি যে রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী সোমবারে এই ব্যাপারে medical বোর্ডের সব সদস্য মিলে আবার বসবো।
গত ১১ জুলাই ঢাকা medical কলেজ হাসপাতালের বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি বিভাগে ভর্তি করা হয় মুক্তামণিকে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুক্তামণির উন্নত চিকিৎসায় সব ধরনের সহায়তার নির্দেশ দেন। Jannatul Bakia Keka, Channel I, Dhaka.